স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। বাংলা চোদ্দশো বত্রিশ বরণে পার্বত্যাঞ্চলে নানা কর্মসূচি, রাজধানীতে ব্যাপক প্রস্তুতি, নিরাপত্তা জোরদার। নতুন বছরে বৈশাখী মেলার প্রস্তুতি দেশ জুড়ে, পণ্য সরবরাহে ব্যস্ত মৃৎশিল্প সহ অন্যান্য কারিগররা। গাজীপুরের কাশিমপুরে দু বছর ধরে অবরুদ্ধ একটি পরিবার, বাড়িতে যাওয়া আসা করেন মই বেয়ে। এবারে বিস্তারিত। বান্দরবানে শুরু হয়েছে মারমাদের বর্ষবরণ উৎসব সাংগ্রাই পোয়ে। রবিবার সকালে উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে শহরে রাজার মাঠ থেকে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এতে মারমা, চাকমা, তঞ্চঙ্গ্যা, ম্রো, খুমি, চাক, লুসাই, পাংখোয়া সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর তরুণ তরুণীরা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশ নেয়। বেলুন উড়িয়ে শোভাযাত্রা উদ্বোধন করেন বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রেনি। এটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে গিয়ে শেষ হয়। পরে কেএসআই অডিটোরিয়ামে আয়োজন করা হয় বয়স্ক পূজা অনুষ্ঠান। এর মাধ্যমে বান্দরবানে ছয় দিনব্যাপী সাংগ্রাই উৎসব শুরু হয়েছে। দর্শক, নববর্ষ সামনে রেখে পাহাড়ে বইছে উৎসবের আমেজ। এ বিষয়ে জানাতে বান্দরবান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ক্যামুই অং মার্মা। ক্যামুই, নববর্ষ ঘিরে বান্দরবানে আজ আর কি কি আনুষ্ঠানিকতা রয়েছে আর আগামীকাল কি কর্মসূচি রয়েছে?
আনোয়ারুল, আপনাকে সাংগ্রাইয়ের শুভেচ্ছা। আপনি জানেন যে আজকে সকালে সাংগ্রাই যে সাংগ্রাই উপলক্ষে বর্ণাঢ্য রেলি বের হয়েছে। রেলের মাধ্যমে সাংগ্রাইয়ের যে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা সেটা শুরু হয়েছে বান্দরবানে। বান্দরবানে সকালে বর্ণাঢ্য রেলির রেলের পরে যে আপনার কেএসআই অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট হল রুমে বয়স্ক বয়স্কদের নগদ টাকা এবং মোমবাতি সহ নানা প্রয়োজনীয় জিনিস দান করার পরে তাদের পা ধুয়ে বয়স্ক পূজা করা হয়। এবং আগামীকাল মূল সাংগ্রাইয়ের যে আনুষ্ঠানিকতা এটা আগামীকাল থেকে সকাল থেকে শুরু হবে এবং আগামীকাল দুইটায় সকাল থেকে যে বৌদ্ধ ধর্মাবলম্বী যে নারী পুরুষরা রয়েছেন এবং যে তরুণ তরুণীরা সবাই তারা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে বৌদ্ধ বিহারগুলোতে যাবেন এবং ছয় দান করবেন। এবং দুপুর দুইটায় যে আপনার দুপুর দুইটায় সাঙ্গু নদীর ঘাটে বৌদ্ধ স্নানের কথা রয়েছে। এবং আমি সাংগ্রাই বান্দরবানের সাংগ্রাই উদযাপন পরিষদের সভাপতি চন্মং মার্মার সাথে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন আগামীকাল দুই হাজার পনেরো তারিখ যে স্থানীয় রাজার মাঠে বলি খেলা অনুষ্ঠিত হবে এবং ষোলো, সতেরো এবং আঠারো তারিখ স্থানীয় রাজার মাঠে মৈত্রী পানি বর্ষণের মৈত্রী পানি বর্ষণ অনুষ্ঠান রয়েছে এবং বর্তমান সরকারের পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে। এবং আরেকটি বিষয় আপনাকে বলে রাখি, প্রতি বছর এই সাংগ্রাই উপলক্ষে পার্বত্য এলাকায় নানা কর্মসূচি থাকে এবং এই কর্মসূচিকে ঘিরে বান্দরবানে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে এই বান্দরবানের পুলিশ সুপার শহীদুল্লাহ কাউসার আমাদেরকে জানিয়েছেন। আনোয়ার।
ক্যামই, আপনাকে ধন্যবাদ। বান্দরবান থেকে জানাচ্ছিলেন সহকর্মী ক্যামই অং মার্মা। বাংলা নতুন বছরকে বরণে প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। চারুশিল্পী, শিক্ষার্থী ও শিক্ষকদের সম্মিলিত অংশগ্রহণে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। উৎসবকে রঙিন ও আনন্দময় করতে কোথাও দেওয়া হচ্ছে রং তুলির আঁচড়, কোথাও বানানো হচ্ছে মোটিফ। এদিকে শোভাযাত্রার সবচেয়ে বড় মোটিফ ফ্যাসিবাদের মুখাকৃতি পুড়িয়ে দেওয়ার পর আবারও চলছে এটি তৈরির কাজ। দেশের পট পরিবর্তনের পর এবার এবারের চারুকলার বৈশাখের শোভাযাত্রাও ফিরছে তার পুরনো আনন্দ শোভাযাত্রা নামে। বাংলা নববর্ষ উপলক্ষে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন র্যাব মহাপরিচালক A K M Shahidur Rahman. Motorcycle patrol, গাড়ি পেট্রোল, চেকপোস্ট, অবজারভেশন টাওয়ার এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। রমনা বটমূল সহ নববর্ষ উৎসবে র্যাবের নিরাপত্তা নিয়ে ব্রিফিংয়ে তিনি কথা বলেন। র্যাবের মহাপরিচালক বলেন, বৈশাখী উৎসবকে ঘিরে অপপ্রচার রোধ করতে সাইবার নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। নববর্ষের উৎসবকে কেন্দ্র করে ইফটিজিং যাতে না হয় সেজন্য সতর্ক ব্যবস্থা রাখা হয়েছে। তিনি আরও বলেন, চারুকলায় ফ্যাসিস্টের মুখাকৃতি পুড়িয়ে দেওয়া হয়েছে, এ নিয়ে নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে। মাটির তৈরি তৈজসপত্র সহ নানা পণ্যের চাহিদা বেড়ে যায় পহেলা বৈশাখে। তাই এসব পণ্য তৈরিতে ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন অঞ্চলের কুমার পল্লীর মৃৎশিল্প কারিগররা। বৈশাখী মেলার মূল উপকরণ রঙিন কাগজের ফুল তৈরি করেছেন অনেকে।
মাটির প্লেটে পান্তা ইলিশ না খেলে যেন অপূর্ণ থেকে যায় পহেলা বৈশাখের মূল আনুষ্ঠানিকতা। তাই এই সময়ে বেড়ে যায় মাটির তৈজসপত্র সহ মাটির তৈরি নানা পণ্যের চাহিদা। আর এই চাহিদা মেটাতে ব্যস্ত কুমারপল্লীর কারিগররা। দিনাজপুরের বিরলের এই পালপাড়ায় ত্রিশটি বাড়িতে দিন রাত চলছে মাটির তৈজসপত্র, পটারি সহ নানা পণ্য তৈরির কাজ।
বিক্রি ভালো, আমাদের পরবের হাটে বেশি বিক্রি হয়, আর বারো মাস টুকটাক বিক্রি হয়।
হাঁড়ি পাতি লেলায় রসুন টাওয়া ঢাকনা ওইলাই।
পহেলা বৈশাখ সামনে ব্যস্ত হবিগঞ্জের সুরাবই গ্রামের মৃৎশিল্পীরাও তৈরি করছেন মাটির হাঁড়ি, কলস, মাটির পুতুল, ঘোড়া সহ শিশুদের হরেক রকম খেলনা।
অনেক আগ থেকে এটা করা হইতাছে, আমাদের ঐতিহ্য এটা।
খেলনা জিনিস যেমন পুতুল, এবার টুলি, চুলা এগুলা কি বানাই।
লোকজ ঐতিহ্যের সঙ্গে মিশে আছে বৈশাখী গ্রামীণ মেলা। মেলার আকর্ষণ রঙিন কাগজের ফুল। এসব ফুল তৈরিতে ব্যস্ত নওগাঁর আত্রাই উপজেলার বিভিন্ন গ্রামের নারী পুরুষরা। বৈশাখী মেলার জন্য ফুল তৈরি করছেন তারা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বরণ এবং চৈত্র মাসের শেষ দিন উদযাপনে শিল্পকলা একাডেমির আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে চৈত্র সংক্রান্তির সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে আছেন সহকর্মী জহিরুল মোহসান। সবশেষ তথ্য জানব তার কাছ থেকে। মোহসান, চৈত্র সংক্রান্তির সাংস্কৃতিক অনুষ্ঠানে কি কর্মসূচি চলছে?
ঠিক বিকেল চারটার পরই এই চৈত্র সংক্রান্তি ও এই শিল্পকলার আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠানে শুরু হয়। আমরা শুরুতে দেখেছি বাংলার ঐতিহ্য লাঠি খেলা এবং ঢাক ঢোলের আয়োজনে আজকের এই অনুষ্ঠান শুরু হয় এবং এরপরই যে পাহাড়ি সম্প্রদায় রয়েছে তাদের স্থানীয় যে ব্র্যান্ড দল রয়েছে সেই ব্র্যান্ড দল ত্রিপুরার একটি ব্র্যান্ড দল নিয়ে ত্রিপুরা সম্প্রদায়ের ব্র্যান্ড দল দিয়ে আজকের এই চৈত্র সংক্রান্তি এবং ব্যান্ড শোর আনুষ্ঠানিকতা শুরু হয়। এখন মঞ্চে রয়েছে দলছুট। আমরা দেখছি দলছুটের পরিবেশনা চলছে এবং এই আয়োজনকে ঘিরে এরই মধ্যে বিভিন্ন দর্শনার্থী কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা উপস্থিত হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে এবং দলছুটের পরিবেশনার পর এরপরে রয়েছে আরও একটি পাহাড়ি সম্প্রদায়ের যে ব্যান্ড দল রয়েছে, একটু আগে খাসিয়া সম্প্রদায়ের একটি ব্যান্ড দল পারফর্ম করেছে, এরপর মারমা সম্প্রদায়ের আরেকটি ব্যান্ড দল পারফর্ম করবে। আমরা শিল্পীদের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে এটা একটি নজিরবিহীন আয়োজন যেখানে আসলে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড দলগুলোর সাথে পাহাড়ি সম্প্রদায়ের যে ব্যান্ড দলগুলো রয়েছে তারা কাজ করার এবং একই মঞ্চে মঞ্চে শেয়ার করে গান করার সুযোগ পেয়েছেন এবং এই আয়োজনের মধ্য দিয়ে তারা আয়োজকদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন। সংস্কৃতি মন্ত্রণালয় এবং শিল্পকলার আয়োজনে বারো এপ্রিল থেকে উনত্রিশ উনিশ এপ্রিল পর্যন্ত বৈশাখী উৎসব এবং চৈত্র সংক্রান্তির এই আয়োজনগুলো হচ্ছে। আজকের এই আয়োজন হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে কিন্তু আমরা বিকেল থেকেই দেখছি যে দর্শনার্থীরা চৈত্র সংক্রান্তি চৈত্র সংক্রান্তির এই আয়োজনে অংশ নিচ্ছেন এবং এছাড়া আমরা এরপরে যে ব্যান্ড দলগুলো রয়েছে তারা পারফর্ম করার জন্য এরই মধ্যে কিন্তু মঞ্চের যে পাশে অবস্থান করছেন। এরপর দলছুটের পরিবেশনা আরও বেশ কিছু গান পরিবেশন করবে। এরপর অ্যাভয়েড রাফা, আর্টসেল, লালন ব্র্যান্ড কিন্তু আসলে আজকের এই আয়োজনে পারফর্ম করবেন। রাত পর্যন্ত এই আয়োজন চলবে। চৈত্র সংক্রান্তি বাঙালি সংস্কৃতির অন্যতম এই অনুষঙ্গে সবাই যুক্ত হয়ে বাংলাদেশের যে সংস্কৃতি সেটাকে উদযাপনের মধ্য দিয়ে কিন্তু বৈশাখকে বরণ করে নেবে। আনোয়ারুল।
মোহসান, আপনাকে ধন্যবাদ। সোহরাওয়ার্দী উদ্যান থেকে জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল মোহসান।
গাজীপুরের শালনায় ঢাকাগামী চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের একটি বগির চারটি চাকা লাইনচ্যুত হয়ে পড়েছে। বন্ধ হয়ে পড়েছে উত্তরবঙ্গের সাথে ঢাকার রেল চলাচল। এতে উত্তরবঙ্গের সাথে ঢাকার ট্রেন চলাচল বন্ধ রয়েছে। রবিবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। জয়দেবপুর রেলওয়ে জংশনের স্টেশন মাস্টার আবুল খায়ের চৌধুরী জানান, নীলফামারীর চিলাহাটি থেকে ছেড়ে আসা ট্রেনটি গাজীপুরের শালনা পৌঁছলে একটি বগির চারটি চাকা লাইনচ্যুত হয়। ট্রেনটি উদ্ধারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঢাকা থেকে রিলিফ ট্রেন গিয়ে লাইনচ্যুত বগি উদ্ধারের পর উত্তরবঙ্গের সাথে ট্রেন চলাচল শুরু হবে। গাজীপুরে প্রতিবেশীদের প্রতিহিংসার শিকার একটি পরিবার নিজ বাড়িতে অবরুদ্ধ। প্রবেশপথ না থাকায় গত দুই বছর ধরে মই বেয়ে বাড়িতে ঢুকতে হয় অসহায় পরিবারটিকে। সিটি কর্পোরেশন সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরে ঘোরাঘুরি করেও কোনো কাজ হয়নি বলে জানান ভুক্তভোগীরা। তবে প্রতিবেশীরা অভিযোগ অস্বীকার করেছেন।
এক পাশে সীমানা প্রাচীর, অপর পাশে কাঠের মই দিয়ে এভাবেই বাড়িতে প্রবেশ করছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। সীমানা প্রাচীর দিয়ে বাড়িটিতে প্রবেশের সব পথ বন্ধ করে দিয়েছে প্রতিবেশী বাড়ির মালিক। তাই গত দুই বছর ধরে এভাবে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এই বাড়ির নারী পুরুষ ও শিশুদের। দেয়াল টপকাতে গিয়ে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
আমরা অনেক কষ্টে যাতায়াত করি। এর আগে আমার নাতি পইরা গেল, আমিও মাঝে মাঝে পইরা যাই।
এই চিত্র গাজীপুরের কাশিমপুরের হাতিমারা এলাকার। উনিশশো নিরানব্বই সালে ছয় শতাংশ জমি কিনে বাড়ি করেন ইয়াসমিন ও আব্দুস সামাদ দম্পতি। কয়েক বছর আগে স্থানীয় প্রভাবশালীরা জমিটি ক্রয়ের প্রস্তাব দিলে তারা রাজি হয়নি। এরপর থেকে নানা কৌশলে চারদিকে দেওয়াল তুলে প্রবেশ পথ বন্ধ করে দেয় বলে অভিযোগ পরিবারটির। তবে প্রতিবেশী বাড়ির মালিক বিষয়টি অস্বীকার করেন।
আমরা এখন চলাচল করতে পারি না, বাড়ির কাজ ধরছি, কাজ করতে পারি না, এরকম সমস্যায় আমাকে ভালাইছে। আমরা মই দিয়ে আসি, মই দিয়া যাই।
রাস্তা দেয় না, আমাকে আটকাইছে, আমাকে জায়গাটা কম দামে নিবার জন্য ফন্দি খাটাইছে আর কি একটা, এই জন্য আমাকে বন্ধ করে দিয়েছে দুই বছর ধরে।
সোজা রাস্তা যেভাবে যাইতেছে সেভাবে মনে করেন আমরা রাস্তা বন্ধ করি না, মানে আমি আমার যে প্লট, আমার এই প্লটের কেউ রাস্তা বন্ধ করে নাই, তার সামনের যে জমি সেই বাড়ি করে রাস্তা বন্ধ করে।
বিষয়টি সমাধানে গাজীপুর সিটি কর্পোরেশন, জেলা প্রশাসক, মেট্রোপলিটন পুলিশ ও সেনা ক্যাম্পে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। তবে এ বিষয়ে গাজীপুর সিটি কর্পোরেশনের আঞ্চলিক কর্মকর্তা জানান, অবরুদ্ধ পরিবারটির আবেদনের পরিপ্রেক্ষিতে সরেজমিনে তদন্ত করা হয়েছে।
নামের একজন ভদ্রমহিলা, উনি আমাদের বরাবর আবেদন করেছিলেন, ওনার বাড়ির রাস্তাটি অবরুদ্ধ হয়ে রয়েছে। তো এই বিষয়ে আমরা সার্ভেয়ারকে পাঠিয়েছিলাম, সরজমিনে তদন্ত করেছেন এবং উভয় পক্ষকে নোটিশ করা হয়েছে।
দ্রুত এই সমস্যার সমাধান চায় ভুক্তভোগী পরিবারটি। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
পঞ্চম সংশোধনের পর নতুন করে সংস্কারের প্রয়োজন নেই, যত দ্রুত নির্বাচন হবে ততই দ্রুত দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসবে বলে জানান বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। রবিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে এগিয়ে যেতে হবে। প্রধান উপদেষ্টার দেয়া নির্বাচনী রোড ম্যাপে নির্বাচন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে, তবে ফ্যাসিস্ট সরকারের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। চার দিনের শুভেচ্ছা সফরে রাশিয়ান নৌবাহিনীর তিনটি যুদ্ধ জাহাজ বাংলাদেশে পৌঁছেছে। জাহাজগুলো হলো Reznik, Hero of the Russian Federation, Aldar Sidenzhopov এবং পেচেঙ্গা। রবিবার সকালে চট্টগ্রামের পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে পৌঁছলে চট্টগ্রাম নৌ অঞ্চলের chief staff officer captain Shamsul Haque জাহাজের কর্মকর্তা ও নাবিকদের স্বাগত জানান। এ সময় বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত, military air and naval attache এবং চট্টগ্রামে রাশিয়ান অনারারি কনসুলেট সহ বাংলাদেশ নৌবাহিনীর স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শুভেচ্ছা সফর শেষে জাহাজটি আগামী ষোলো এপ্রিল বাংলাদেশ ত্যাগ করবে। পহেলা বৈশাখের সার্বজনীন উৎসবে সকলকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে নিজ নিজ উপায়ে এ উৎসবকে উদযাপনও করতে বলেন তিনি। রবিবার ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপনকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান।
আন্তর্জাতিক বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের আয়োজন করে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন। এতে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সকালে রাজধানীর মেরুলবাড্ডার এ আয়োজনের মূল অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। পরে তিনি সেখানে অবস্থিত প্রার্থনা হল পরিদর্শন করেন। এরপর অনুষ্ঠানের শুরুতে বুদ্ধিস্ট ফেডারেশনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে সম্মাননা স্মারক তুলে দেন বৌদ্ধ ধর্মের নেতারা। উদ্বোধনী অনুষ্ঠানে ধর্মীয় নেতা ও বিশিষ্টজনদের পাশাপাশি উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও ধর্ম বিষয়ক উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন।
ওতপ্রোতভাবে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম।
সম্প্রীতি ভবন নির্মাণের দায়িত্ব পালন করছে বাংলাদেশ সেনাবাহিনী। অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সকল ধর্মের মানুষের বাস এই দেশে, দেশের মানুষের পাশে রয়েছে সেনাবাহিনী।
এখানে অনেক কঠিন চীবর দান অনুষ্ঠান হয়েছে, সেখানে গিয়েছি এবং তাদের সাথে ওতপ্রোতভাবে আমরা কাজ করেছি। সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব। গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না।
প্রধান উপদেষ্টা বলেন, বৌদ্ধ ধর্মের নিদর্শন, স্থাপনা, ঐতিহ্য ও পণ্ডিতগণ মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা।
সকলকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানান তিনি।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব।
বিশ্বের শান্তি কামনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা অত্যন্ত হৃদয়গ্রাহী।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বর্তমান বিচার ব্যবস্থা একটি দ্বৈত ব্যবস্থার মধ্য দিয়ে চলছে, তাই সুপ্রিম কোর্টের জন্য স্বাধীন সচিবালয় স্থাপন খুবই জরুরি। রবিবার সকালে খুলনা জজ কোর্ট প্রাঙ্গণে বিচার প্রার্থীদের জন্য স্থাপিত ন্যায়কুঞ্জ উদ্বোধন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় বিচার বিভাগের সংস্কার নিয়ে প্রধান বিচারপতি বলেন, বিচার ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতে বারো দফা সংস্কার কার্যক্রম চলছে। এই সংস্কার শেষ হলেই টেকসই বিচারিক ব্যবস্থা চালু হবে। মাদারীপুরে পূর্ব শত্রুতার জেরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে সেনা সদস্য, পুলিশ সহ উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছে। গতরাত দশটার দিকে রাজৈর উপজেলার ব্যাপারীপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, গত দুই এপ্রিল রাজৈর উপজেলার কুন্ডুপাড়ায় বাজি ফোটায় বদরপাশা গ্রামের জুনায়েদ আকন ও তার বন্ধুরা। এ সময় ওই গ্রামের জোবায়ের খান ও তার বন্ধুরা মিলে তাদের বাধা দেয়। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটির জেরে গত তিন এপ্রিল এবং গত রাতে সংঘর্ষ হয়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আন্তর্জাতিক। সুদানের দারফুর অঞ্চলে শরণার্থী শিবিরে টানা দুই দিন হামলা চালিয়েছে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এতে শতাধিক মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ জানায়, গত শুক্র শনিবার আরএসএফ এবং তাদের মিত্র মিলিশিয়ারা উত্তর দারফুরের প্রাদেশিক রাজধানী এল ফাশের এবং তার আশপাশের জমজম ও আবু শরুক শিবিরে হামলা চালায়। এতে বিশ শিশু ও নয় ত্রাণকর্মী সহ শতাধিক মানুষ নিহত হয়। রিলিফ ইন্টারন্যাশনাল নামক এক সংস্থা জানিয়েছে, এই হামলায় তাদের নয় জন কর্মী নিহত হয়েছে। জমজম শরণার্থী শিবিরের মূল বাজার ও শত শত অস্থায়ী ঘরবাড়ি ধ্বংস করা হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি।
পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানের মাস্কাটে এই আলোচনা হয়। ওমানের মধ্যস্থতায় এই আলোচনায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে এবং আলোচনার মূল লক্ষ্য ছিল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। ইরান ও যুক্তরাষ্ট্র উভয়ই স্বল্পমেয়াদে একটি সমঝোতা চায় বলেও জানান তিনি। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে অগ্রণী ব্যাংককে উননব্বই রানে হারিয়েছে লিজেন্ডস অব রূপগঞ্জ। মিরপুরে আগে ব্যাট করে ছয় উইকেটে তিনশো ছয় রানের পুঁজি পায় অগ্রণী ব্যাংক। ওপেনিং জুটি থেকেই আসে একশো পাঁচ রান। ওপেনার সাদমান ইসলাম করেন সাতাশি রান। এছাড়া হাফ সেঞ্চুরি পেয়েছেন ইমরানুর রহমান ও আমিত হাসান। জবাবে দুশো সতেরো রানে গুটিয়ে যায় লেজেন্ডস অব রূপগঞ্জ।
খানিকটা রাঙিয়ে তুলতে পারে তার দল।
বর্ষবরণে বৈশাখী মেলা উৎসব আয়োজন করেছে বসুন্ধরা সিটি শপিং মল। রবিবার ঢাকার পান্থপথে বৈশাখী মেলা উৎসব উদ্বোধন করেন বসুন্ধরা গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক শেখ এহসান রেজা। এ সময় প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মেলা উৎসবকে রাঙিয়ে তোলার নিমিত্তে অংশ নিচ্ছে দেশি বিদেশি সেরা ফ্যাশন ব্র্যান্ড। এর পাশাপাশি থাকবে চুড়ির মেলা, ফুল, দেশীয় খাবার, হাওয়াই মিঠাই, ঢোল ও ঢুলির সাথে ক্লাসিক্যাল ফ্ল্যাশ মব। এছাড়া কেনাকাটা, থিম পার্কে সময় কাটানো কিংবা মুভি দেখার পাশাপাশি চলবে বৈশাখী উৎসবের বর্ণিল আয়োজন।
এইবার প্রথমবার বসুন্ধরা সিটি শপিং মলে আমরা বৈশাখীর ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখে অনেক ধরনের দেশীয় সুস্বাদু খাবারের আয়োজন করেছি।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বাংলা চোদ্দশো বত্রিশ বরণে পার্বত্য অঞ্চলে নানা কর্মসূচি, রাজধানীতে ব্যাপক প্রস্তুতি, নিরাপত্তা জোরদার। নতুন বছরে বৈশাখী মেলার প্রস্তুতি দেশ জুড়ে, পণ্য সরবরাহে ব্যস্ত মৃৎশিল্প সহ অন্যান্য কারিগররা। গাজীপুরের কাশিমপুরে দু বছর ধরে অবরুদ্ধ একটি পরিবার, বাড়িতে যাওয়া আসা করেন মইবে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।